আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আজ পনেরোই জানুয়ারি গঙ্গাসাগর মেলার মেলা অফিসে সাংবাদিক সম্মেলন হয়। মন্ত্রী অরূপ বিশ্বাস ও মন্ত্রী বেচারাম মান্না মেলা অফিসে সাগর মেলায় বক্তব্য রাখেছে, তারই কিছু ছবি তুলে ধরা হলো। গঙ্গাসাগর থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
অনৈতিক কাজ তিনি করছেন যা জনবিরোধী। আমরা মনে করি যে সিঙ্গুরের এই জনসভা তার দম্ভের একটা বড় পরিচয়। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সিঙ্গুর কৃষি জমি রক্ষা কমিটি আন্দোলনের পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
যেটা হচ্ছে, আপনি বললেন যে ছাব্বিশ জন অবজেকশন জানিয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন তো পারমিশন দিয়েছে সভা করার, কাগজপত্র না দেখে পারমিশন দিয়ে দিল,
দেখুন, তাদের পুলিশ প্রশাসন তারা তদন্ত চালাচ্ছে যে ঘটনাটা কতটা সঠিক।
সেক্ষেত্রে কি সভা বন্ধ হওয়ার সম্ভাবনা আছে?
নিশ্চিতভাবে আমার তো মনে হয় যেহেতু জমির মালিকদের অনুমতি নেই, সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা।
इंफ्रास्ट्रक्चर डेवलपमेंट उन्होंने किया है, हम लोग सब लोग मिलकर उसको निभाया। इतना अच्छा मेला हुआ है, मेरे ख्याल भारतवर्ष में जितना लोग आए हैं उन लोग प्रशंसा किया है। ममता दी के बारे में उन लोग प्रशंसा किया है, उनके नाम पे जिंदाबाद दिया है। ये हम लोग को सुनने में अच्छा लगा कि इतना अच्छा, सब लोग बोला हम लोग इतना मेला में जाता है सारे इंडिया में जो पुण्णार्थी है, इतना अच्छा व्यवस्था कहीं नहीं है, ये लोग बोला है। और हम लोग इतने खुशी है जिस टाइम।
আজকের আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং তিনি প্রতিনিয়ত আমাদের এই গঙ্গাসাগর মেলা যিনি সর্বক্ষণ মনিটরিং করছেন, অফিসারদের সঙ্গে টাইম টু টাইম তিনি যোগাযোগ করে এই মেলাকে যাতে নির্বিঘ্নে কোনো দুর্ঘটনা জনিত মেলা হিসাবে যেন আত্মপ্রকাশ না করে, তিনি সবাইকে নিয়ে এটা করেছেন। তিনি পরম শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ বিভাগ এবং আবাসন বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী সদস্য অরূপ বিশ্বাস মহাশয়, তাকে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। রয়েছেন আমাদের এই গঙ্গাসাগর মেলা, যাদের হাতে এই মেলার মূল দায়িত্ব ন্যস্ত আছে, সেটা হচ্ছে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং আমাদের পিডব্লিউডি রোডস ডিপার্টমেন্টের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় পুলক রায় মহাশয়, তাকেও স্বাগত জানাই। রয়েছেন আর একটি গুরুত্বপূর্ণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, যিনি অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সদ্য সুজিত বোস মহাশয়।